প্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওতে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদেরকে বলবো, আজ ১৫ই নভেম্বর রাস পূর্ণিমা। আর এই রাস পূর্ণিমার শুভ দিনে jyotish Shastra বলছে, বিশেষ নিয়ম মেনে আপনারা যদি এই কয়েকটি কাজ করতে পারেন আর বিশেষ কিছু জিনিস দিয়ে স্বয়ং শ্রীকৃষ্ণকে আপনারা পুজো দিতে পারেন, তাহলে মনের সকল ইচ্ছা পূরণ হবে, স্বয়ং শ্রীকৃষ্ণ বলেছেন। এবং এই শ্রীকৃষ্ণের আশীর্বাদে আপনারা সব সমস্যা থেকে মুক্তি পাবেন। কি বলছে jyotish Shastra সম্পূর্ণ বিষয় আপনাদেরকে স্টেপ বাই স্টেপ জানিয়ে দেবো, তাই আপনাদেরকে অনুরোধ করব পুরো ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত শুনবেন। দেখুন বন্ধুরা, আজ হচ্ছে রাস পূর্ণিমা, আজ ১৫ই নভেম্বর। আজকের দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিন jyotish Shastra বলছে। আর আজকের দিনে আপনার রাশি মেনে যদি আপনারা এই কয়েকটি জিনিস পালন করতে পারেন, তাহলে কিন্তু শ্রীকৃষ্ণের আশীর্বাদ আপনারা অর্জন করতে পারবেন। এবং আপনার রাশি অনুযায়ী কোন জিনিসটি দিয়ে শ্রীকৃষ্ণকে পুজো দেবেন এবং শ্রীকৃষ্ণ আপনার মনের সব ইচ্ছা পূরণ করবে, সেই সঙ্গে সমস্ত দুঃখ কষ্ট থেকে মুক্তি মিলবে, স্বয়ং শ্রীকৃষ্ণের আশীর্বাদ আপনারা অর্জন করতে পারবেন। jyotish Shastra কি বলছে এই সম্পর্কে আপনাদেরকে একটি একটি করে বিষয় জানিয়ে দেব, তার জন্য পুরো ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত শুনবেন। আর শোনার পর যদি মনে হয় এই ভিডিওটিতে একটি লাইক দেওয়ার প্রয়োজন আছে, অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন। দেখুন, আগে আপনাদেরকে জানিয়ে দেব এই রাস পূর্ণিমার কিছু গুরুত্বপূর্ণ কথা। দেখুন, আজ ১৫ই নভেম্বর রাস পূর্ণিমা। রাস শুধুমাত্র বৈষ্ণবদের কাছে পালনীয় তাই নয়, এই বিশেষ উৎসব অনেকের কাছেই কিন্তু খুব প্রিয় একটি উৎসব। রাস পূর্ণিমার দিন শ্রীকৃষ্ণের ব্রজলীলার অংশবিশেষ বৃন্দাবনে শ্রী রাধাসহ গোপিনীদের সঙ্গে এই লীলা করেছিলেন তিনি এবং বৈষ্ণবদের কাছে এই উৎসব হল একটি গুরুত্বপূর্ণ উৎসব এবং ভক্ত ও ভগবানের মিলনের উৎসব বলে মনে করা হয়। আজকের দিনে বিশেষ কিছু নিয়ম মানলে ভাগ্য সহায় থাকে এবং রাস শ্রীকৃষ্ণের ব্রজলীলার অংশবিশেষ। বৃন্দাবনে শ্রী রাধাসহ অন্য গোপিনীদের সঙ্গে এই লীলা করেছিলেন তিনি। রাস মানে পরস্পর হাত ধরে এবং মণ্ডলাকারে নৃত্য এবং রাস মূলত ৫ রকম। ১. মহারাস, বসন্তরাস, কুঞ্জরাস, দিব্যরাস, নিত্যরাস। রাসের অনেকগুলি পর্যায়ও আছে।
গোপিনীদের কৃষ্ণ অভিসার এবং কৃষ্ণ বংশীবাদন গোপিনীদের নৃত্যগীত। শ্রীকৃষ্ণের অন্তর্ধান এবং প্রত্যাবর্তন হয় এই রস থেকেই রাস শব্দটি এসেছে। রস অর্থে সার বা নিঃশ্বাস, আনন্দ, অমৃত, ব্রহ্ম। তবে বৈষ্ণব দর্শনে রস বলতে মূলত মধুর রসই বোঝায়। তবে রাস শুধুমাত্র বৈষ্ণবদের পালনীয় তা নয়, এই বিশেষ উৎসব কিন্তু অনেকের কাছেই খুবই প্রিয়। বৈষ্ণবদের কাছে এই উৎসব হল ভক্ত ভগবানের মিলনের উৎসব। বিভিন্ন জায়গায় নিষ্ঠার সঙ্গে পালন করা হয়, আর এই দিনটি তাই অত্যন্ত শুভ দিন বলে মনে করা হয়। মনে করাতে হয় যে এই দিনে বিশেষ কিছু নিয়ম মানলে শ্রীকৃষ্ণের আশীর্বাদ অর্জন করা যায়। তবে এই দিন কি করবেন, স্বয়ং শ্রীকৃষ্ণ আপনার ওপর সদাই হবেন। দেখে নিন কি করবেন আপনারা। তারপরে বলবো আপনার রাশি মেনে কোন জিনিসটি দিয়ে স্বয়ং শ্রীকৃষ্ণকে আপনারা পুজো দেবেন। দেখুন, ১ নম্বর, এই রাস পূর্ণিমার দিন অর্থাৎ আজ গঙ্গায় স্নান করুন সকাল সকাল। এই দিন খুব সকালে অর্থাৎ সূর্য উদয়ের আগে গঙ্গায় স্নান করুন। সম্ভব না হলে যে কোনো নদী বা পুকুরে স্নান করে শুদ্ধ বস্ত্রে শ্রীকৃষ্ণ ও শ্রী রাধার যুগল মূর্তি পুজো করলে অত্যন্ত শুভ ফল পাওয়া যায় বলে মনে করা হয়। ২ নম্বর, আজকে দিনে ঘিয়ের প্রদীপ অবশ্যই জ্বালাবেন। আজ রাস পূর্ণিমায় সারাদিন উপোস করে সন্ধ্যাবেলা ঘিয়ের প্রদীপ জ্বেলে মনের বাসনা শ্রীকৃষ্ণের কাছে অর্পণ করবেন। এর ফলে মনের সকল বাসনা আপনার পূর্ণ হবে। ৩ নাম্বার, অবশ্যই আজকের দিনে বেলগাছকে পুজো করুন। আজকের দিনে বেলগাছকে ধূপ ও প্রদীপ জ্বেলে পুজো করুন। এই দিন ব্রাহ্মণ বা গরিবদের সাদা কাপড় অবশ্যই যদি পারেন দান করুন নিজের সাধ্য মতো। এই পুণ্যতিথিতে চন্দ্রদেবের উপাসনা করা অত্যন্ত শুভ ফল পাওয়া যায় বলে মনে করা হয়। ৪ নাম্বার, এই দিন চন্দ্রদেবকে পুজো করুন এবং সাথে নারকেল সাদা কাপড়ে মুড়ে এই দিন সন্ধ্যাবেলা একটি নারকেল সাদা কাপড়ে মুড়ে তাতে কিছুটা সিঁদুর ও আটার ৫টি করে ফোঁটা লাগিয়ে চন্দ্রদেবের উদ্দেশ্যে প্রবাহিত জলে ভাসিয়ে দিন। এই দিন বাড়ির যে কোনো খোলা জায়গায় চন্দ্রদেবের উদ্দেশ্যে সাদা মিষ্টি অবশ্যই অর্পণ করবেন।
এবং ৫ নাম্বার যে কথাটি বলবো অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন। যদি পারেন আজকের দিনে দুস্থদের দান, এই দিন একটি সাদা কাপড়ের ওপরে কিছুটা কালো তিল, আটা, মুগ ডাল এবং মাসকলাই নিয়ে নবগ্রহ যন্ত্রের সামনে সারা রাত রেখে দিন। পরের দিন এই সব জিনিস দুস্থদের মধ্যে যদি পারেন দান করুন। এর ফলে গ্রহদোষ থেকে আপনারা মুক্তি পাবেন। দেখুন, বৃশ্চিক রাশির জাতক জাতিকারা যারা এই ভিডিওটি শুনছেন, এখন যে কথাগুলি আপনাদেরকে বলবো কথাগুলি অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন। আজ রাস পূর্ণিমার দিন জ্যোতিষশাস্ত্র বলছে বিশেষ এই তিথিতে ভগবান শ্রীকৃষ্ণকে কোন জিনিস দিয়ে আপনারা পুজো দেবেন, তাহলে জীবনের সব সমস্যা ও বাধা কেটে যাবে আপনার। দেখুন, এই বিশেষ তিথিতে ভগবান শ্রীকৃষ্ণকে পুজো করলে এই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবনে সমস্যা কেটে যাবে। তাই এই দিন আপনারা ফল এবং মিষ্টি দিয়ে শ্রীকৃষ্ণকে পুজো অবশ্যই দেবেন। তবে দেখবেন সেই মিষ্টিটি সাদা মিষ্টি যেন হয়। অবশ্যই এই জিনিসটি মেনে চলবেন, তাহলে দেখবেন মনের সব ইচ্ছা পূরণ করবে স্বয়ং শ্রীকৃষ্ণ। সুপ্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন। কমেন্ট বক্সে মনে ভক্তি রেখে হৃদয়ের অন্তর থেকে শ্রীকৃষ্ণের আশীর্বাদ পেতে অবশ্যই লিখবেন জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে।